ভারত থেকে আসা পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে সৃষ্ট বন্যায় ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর ও নোয়াখালী এবং চট্টগ্রামের কয়েকটি উপজেলার ঘরবাড়ি এখনও চার পাঁচ ফুট পানিতে ডুবে আছে। বেঁচে থাকার লড়াই চলছে সর্বত্র। সাধ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে সব পেশাশ্রেণীর মানুষ। গতকাল শুক্রবার বিকেলে এক ভিডিও বার্তায় বন্যার্তদের জন্য নিজের দুই মাসের আয়ের টাকা দেওয়ার ঘোষণা দিয়েছেন তারকা অভিনেতা ও মডেল সিয়াম আহমেদ। একই সঙ্গে সিয়ামের স্ত্রী শাম্মা রুশাফি অবন্তী তার এক মাসের আয়ের টাকা বন্যার্তদের দিচ্ছেন। ভিডিও বার্তায় সিয়াম বলেন, গতকাল একটি ছোট বাচ্চা তার জমানো চোদ্দ হাজার পাঁচশো টাকা পুরোটাই বন্যার্তদের জন্য ডোনেট করে দিচ্ছে। এইটাই আমাদের বাংলাদেশের সৌন্দর্য। আমরা যদি আমাদের নিজেদের জায়গা থেকে নিজেরা পদক্ষেপ নিতে পারি তাহলে সবই সম্ভব। সেই জায়গা থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার এই মাস ও শেষ মাসের ইনকাম ডোনেট করতে যাচ্ছি। সিয়াম আরও বলেন, দানের বিষয়টি এভাবে বলা উচিত নয়, তবে আমি মনে করি এই সময় এটা বলা দরকার, কারণ এটাতে অনেকেই উৎসাহিত হবেন।